ওরে প্রেম কইরাছে ইউসুফ নবী, ওরে যার সনে জুলেখা বিবি গো, ওরে প্রেম কইরাছে ইউসুফ নবী, ওরে যার সনে জুলেখা বিবি গো, আরে প্রেমের দায়ে জেল কাটিল, প্রেমের দায়ে জেল কাটিল, তবু প্রেম সারল না দরদি, প্রেমের মরা জলে ডুবে, হা প্রেমের মরা
জ্বলে ডুবে না,
যে প্রেম করতে দুই দিন ভাঙতে একদিন, এমন প্রেমার কইর না দরদি, প্রেমের মরা
বলে ডুবে না,
বলেন না, প্রেমের মরা জলে ডুবে
না।
বন্ধু আমার, যে কথা বলতে চেয়েছিলাম, দশ ভাইয়ে মিললা, দশ ভাইয়ে মিলে যখন কি করলো, ইউসুফ আলাইহিস সালাম রে কুয়ার মধ্যে ফালাই দিছে। হায় হায় রে ভাই, দশটা ভাই হিংসা হিংসা কি করছে, ইউসুফ আলা ইউসুফ আলাইহিস সালাম যখন স্বপ্নে দেখছে চন্দ্র সূর্য সেজদা করছে, করার পরে এই কথা আব্বার কাছে কানে কানে কইছে। আব্বা কইছে কেউর কাছে কইও না, তুমি কইলে বাবা তোমার মেরে লইব। এই কথা বলার পরে বেড়ার কান দিয়া ওই শুনছে আরেক তারা ভাইয়ের আপন জনেরা শুইনা কানের মধ্যে লাগাই দিছে, কিতা এই নবীর নবতী আইয়ুব আলাইহিস সালামের পরে পাইব ইউসুফ। এগারো জন চন্দ্র সূর্য সেজদা করছে। কোরআন শরীফের কোরআন শরীফ খুলে খুলে যদি আমি এক কথা কথা বলবো আলেমরা বুঝবে। ও বন্ধুরা, শেষ পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের বোন একটা টেকনিক খেলাইয়া ইউসুফ আলাইহিস সালামের ফুফু একটা চুরির একটা বাহানা দিয়া, ওই মিশরের আইন ছিল যে যার ঘরের মাল চুরি করব ছয় বছর সর্বনিম্ন দুই বছর তার গোলামি করতে হবে। ফুফু ইচ্ছা কইরা চোর বানাইয়া ফুফুর কাছে রাখার জন্য নিয়া গেছে কাকে? ইউসুফ আলাইহিস সালামকে নিয়া রাইখা যতন কইরা এলমে মারেফত এলমে তাসাউফের বিদ্যা শিখাইছে, বাইফুতেরে আদর কইরা কলজার ভিতরে রাখছে। বন্ধু গো, ওই ইউসুফ আলাইহিস সালাম শেষ পর্যন্ত দশ ভাইয়ের চক্রান্ত থেকে বুঝতে পারলো না, মুক্তি পাইল না। তাদেরকে কি করলো, শেষ পর্যন্ত সফরে নিয়ে যাইব, ব্যবসা বাণিজ্য নিয়ে যাইব বইলা বাবার কাছ থেকে অনেক আকুতি বিনতি করিয়া, মায়া করিয়া, ঢং করিয়া, বাবার সাথে অভিনয় করিয়া, ছলনা করিয়া বাইরে নিয়া তখন কি গেল, বাণিজ্যের মধ্যে গেছে। গিয়া ওই জায়গার মধ্যে গিয়া দশ ভাইয়ে মিল্লা ইউসুফ আলাইহিস সালাম রে কূপে ফালাইয়া দিছে। কূপে ফালাইয়া দেওয়ার পরে কান্দে রে ভাই ভাই ভাই, আমারে তোমরা কেন এই অবস্থা করতেছো? এমন সময় বাড়িতে আইসা রক্ত মাখা কিছু কাপড় চোপড় আইনা আব্বারে দেখাইয়া কয়, আব্বা গো, ইউসুফ রে তো নেকড়া খাইয়া ফেলছে, বাঘে খাইয়া ফেলছে গো আব্বা। ইউসুফ আলাইহিস সালামের সুখে বাবাই জানে রে, বাপ থাকতে যদি ছেলে মারা যায় সেই বাপ জানে তার কলজাটা ফাইটা যায়। এই পৃথিবীর সবচাইতে বড় কষ্টের বিষয় হলো আপনার ছেলেটা যদি শোনেন এখন লাশ, কালকে আগামীকাল আপনার ছেলেটা লাশ হইয়া বাড়িতে আসবো। লাশ, একটা লাশ যদি আপনার বাড়িতে আসে, বিদেশ থেকে আপনার ছেলেটা মরা লাশ হইয়া আসে, অ্যাক্সিডেন্ট করে রাস্তার মধ্যে লাশ হইয়া বাড়িতে আসে, আপনি বুঝবেন মনের জ্বালা মনে জ্বলে, আরে জ্বালা বুঝাইতে পারি না, আমার মুর্শিদ বিনে কে বুঝাইবে গো। আমার দুইটা ছেলে যদি মারা যায়, আমার ছেলে যদি রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে করে মারা গেলেন, আমি না বুঝবো আমার কেমন লাগে, ঠিক না বে ঠিক? ও সৈগ যার জ্বালা এক সে জানে, মনের জ্বালা বুঝবে কে বন্ধু বিনে। বাবা শাহেনশাহ সাদকপুরী পুত্র সুখের জ্বালা কি জিনিস বুঝছে? এই ওয়াজ কোনোদিন করি নাই, আজকা করতাছি। আমার একটা ছোট ভাই ছিল মাহবুব, আমার একটা ছোট ভাই ছিল মাহবুব, আমার আড়াই বছরের ছোট। আমার ভাইটা পেট ব্যথা করে করে বইলা, আব্বা পেট ব্যথা করে, আম্মা গো পেট ব্যথা করে বইলা বইলা আমার ভাইটা দুনিয়া থেকে চইলা গেছে রে। আমার ভাইয়ের চেহারাটা দেখতে পুরাপুরি আমার আব্বা জানের চেহারা ছিল তখনই, এত সুন্দর চেহারা, বডিওয়ালা, আমার চাইতে অনেক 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 মোটা স্বাস্থ্যওয়ালা ছিল। আমার ভাইয়ের নাম ছিল মাহবুব। আমরা এই পিটাপিটি ভাই ছিলাম দুইজন, দুইজনে সারাক্ষণ মারামারি করতাম, কিলাকিলি করতাম ছোটবেলা। এই দুইটা ভাই ছিলাম জোরের ভাই। মৃত্যুর আগের দিন আমার আব্বাজানকে বলতেছে, আব্বা গো আমার জন্য সাদা পাঞ্জাবি আনছেন, সাদা পায়জামা আনছেন, আব্বা আমার জন্য এক জোড়া সাদা জুতাই না দিবেননি। তখন এক জোড়া সাদা জুতা আমার আব্বা যান শঙ্গুচেলের বাজার থেকে আমার আব্বা এক জোড়া সাদা জুতা কিনে এনে দিলেন, সাদা জুতা কিনে এনে দিলেন। পরদিন আমার ভাইটা পেট ব্যথা করে করে বলে বলে আমার ভাইটা দুনিয়ার জমিন থেকে চলে গেছে। তখন আমার আব্বাজানকে দেখেছি বেহুশ হইতে, আমার মাহবুব মাহবুব করিয়া আমার আব্বাজানকে দেখছি তিনবার অজ্ঞান হয়ে গেছে, দাঁড়াইয়া মাটি থেকে ঠাস ঠাস করে পড়ে যায়। আমার ভাইয়ের কবর থেকে বড় একটা গাছ টাইনা উঠাইয়া ফেলছে জজবাহাল থেকে আমার আব্বা। এই কথা বলার কারণ হইল, পুত্র সুখ কি জিনিস রে বন্ধু, যারা ছেলে হারাইছেন মেয়ে হারাইছেন তারা বুঝবেন ছেলে কি জিনিস, মেয়ে কি জিনিস। ছেলের লাশ যদি বাড়িতে আসে আপনার কেমন লাগবো? এই পৃথিবীর সবচাইতে ভারী জিনিস হইল বাবার কান্দে ছেলের লাশ। ও বন্ধু গো, হযরত আইয়ুব ইয়াকুব আলাইহিস সালাম পাগল পাগল হইয়া কয়, কি করলি রে, কি খবর শুনাইলি, কি খবর শুনাইলি, কি খবর শুনাইলি? আমার কলিজার টুকরা ইউসুফ রে বুঝি তোরা চক্রান্ত কইরা মাইরা ফেলছ। এই কাপড়ের মধ্যে যে রক্ত দেখা যায়, এই রক্তের মধ্যে আমার ইউসুফের গন্ধ নাই। বোঝা গেল এখানে বাটপারি করছ রে, তোরা এখানে প্রতারণা করেছ। এই কথা বলিয়া পাগল পাগল হইয়া আর ইয়াকুব আলাইহিস সালাম আর শান্তিতে ভাত খায় না, পানি খায় না, মনে কোনো সুখ নাই, মনে শান্তি নাই। ইয়াকুব আলাইহিস সালাম মনে গহীন বনের মধ্যে বৈশা বৈশা মাওলার জন্য কান্দে, আর কয়, আমার ইউসুফ রে আইনা দাও, আমার ইউসুফ রে আইনা দাও, আমার ইউসুফ রে আইনা দাও। এমন সময় কি করলেন, ওই দিক দিয়ে ইউসুফ আলাইহিস সালাম রে রাখে আল্লাহ, মারে কে রাখে আল্লাহ, রাখে আল্লাহ। আল্লাহু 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 আল্লাহু। জবানটা খুলে সবাই মহব্বতে কয়েকবার বলেন আল্লাহু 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 আল্লাহু।
अल्लाह।
ये ज़मीं जब ना थी, ये जहां जब ना था, चांद सूरज ना थी, आसमां जब ना था, रज़ हक भी किसी पर आया जब ना था, रज़ हक भी की
किसी पर आया जब न था,
तब ना था कुछ यहाँ,
जब न था कुछ यहाँ था मगर
तू ही तू। अल्लाहू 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 আল্লাহু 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 আল্লাহ লা ইলাহা তেরি শান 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 লা ইলাহা তেরি শান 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 লা ইলাহা তেরি শান ইয়া ওয়াহদাহু তু খায়ালে তাজাসসুস হে আরজু লা ইলাহা তেরি
अल्लाह शान ला वहदहू आगी
তু খায়ালে তাজাসসুস
तुही आरज़ू
आँखी की रोशनी दिल की आवाज तू।
आगी की रोशनी दिल की आवाज़ तू,
আপনারা বুঝতেছেন আঁখি কি রোশনি, চোখের যে পাওয়ার, এটা আমার আল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। এই যে আঁখি কি রোশনি দিল কি আওয়াজ তু, যেই আওয়াজ দিয়ে আমি শামসে তিবরিজ সাদকপুরী ওয়াজ করছি, এই আওয়াজের মালিককে, এই শ্রবণের মালিককে, এই দৃষ্টির মালিককে, এই জ্ঞানের মালিককে, এই মনের মালিককে। আঁখি কি রশনি দিল কি আওয়াজ তু, আঁখি কি রশনি
रोशनी दिल की आवाज़ तो, आँख की रोशनी दिल की आवाज़ तो,
होता भी तो ता भी तो था भी तू है भी होगा भी तू ही तू।
तो
अल्लाहू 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 अल्लाह
अल्लाह अल्लाह
আল্লাহু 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 আল্লাহু।
अल्लाह अल्लाह।
ও বন্ধু আমার, আল্লাহর খেলা বোঝা বড় দায়। যেই কূপের মধ্যে ফালাই দিছিল কাকে? ইউসুফ আলাইহিস সালামকে। ওই কূপের ভিতরে, অন্ধকারের ভিতরে কূপে ফালানোর পরে ওই জায়গার মধ্যে চর হইয়া গেছে। সুবহানাল্লাহ বলুন। চর হইয়া যাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখে একটা ফেরেশতা আসছে। ফেরেশতা আইসা দেখতেছে, কানতেছে কানতেছে, বাই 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 বাইদের দশ ভাইয়ের মধ্যে একটা ভাই ছিল, মায়া মায়া অন্তর মায়া ছিল, রে ভাই তারে ফালাইস না রে, ফালাইস না ভাই। বিনিয়ামিন না, বিনিয়ামিন তো ছোট, বিনিয়ামিন না, লাবি লাবি লাবি, এই লাবি আসলে লাবি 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 আমার ফালাইও না, এই গর্তের মধ্যে ফালাইলে আমি বাঁচবো না, লাবি লাবি। ওই লাবিরে মিললে আবার নয় জনে মিললে আবার মাই শুরু করছে, তোমারও তো মায়া এই কে লেগা কথা বলবি তোরে সব ফালাই দেবো, লাবি লাবি কয়ে চিল্লায়। আরে হেরা তো মানুষ, ঠিক না? মানুষ ডাকাইতো তো যে গাই দিয়ে মারে, হেও তো মানুষ। হ্যাঁ, মানুষের ভিতরে পার্থক্য আছে বাবা। এই কারণে মানুষ হইতে গেলে ওই এক মানে অজ্ঞানী মানুষ আছে কিছু। আমি বই দিন ববের মুরা দরবার শরীফ ওয়াজ করতেছি, আমি কইলাম মানুষ হইলে সে ঠিক মৃত্যুবর, মানুষের মৃত্যুবরণ হয় না, কীর্তিমানের মৃত্যু নাই, মানুষের মতো মানুষ হইলে সে কোনোদিন মরে না। বাল আহিয়াউ ওয়ালাকিল্লা তাশউরুন, তারা জীবিত, আমার আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দেয়। ইন্দা রব্বিহিম ইউরজাকুন, আল্লাহর পক্ষ থেকে তারা খানা পায়। জোরে কোন সুবহানাল্লাহ। স্টেজে নামানোর পর এই কথাটা তো বুঝলাম না, মানুষ বলে মরে না, কুলু নাফসি জায়গাতুল মউত আমার দলিল দেয়। আমি এরপরের আয়াতটা তুমি কিতা করছেন দি পারে না। আমি ইনসান, ইনসান মানুষের আরবিটা কিতা, তো চুপ করে দাঁড়িয়ে রয়েছে। ইনসান ইনসান ইনসানটা কোত্থেকে আসে? উনসুন থেকে আসছে। এটার মাদ্দাটা কিতা? মাদ্দাও জানোস না, মাছদারও জানোস না, জিন্সও জানোস না, সিগেও জানোস না, বহসও জানোস না, পণ্ডিত দিক করতে জানোস। সবাই মিলে তারা দিয়ে চটকাইতো, থাপড়ে কান্দি ফাড়াই এলাম। আমি কি না, আবার এটা করো না, এটা করো না, করলে হুজুরে মাইর খাওয়াই গেছে, ঠিক নেই? কারণ আবার কিছু মানুষের দোলাই না দিলে এটা শিক্ষা হয় না, কিছুরে খিচন লাগে মাঝে মাঝে। আলহামদুলিল্লাহ কন কুন্ডি রে জানোয়ারে তো মারতে হইব। ইমাম হোসাইন কি কারবালার ময়দানে এজিদরে মারছে না? আল্লাহর নবী কি যুদ্ধের মধ্যে ওইটা কি চুমা দিছে? আল্লাহর নবীকে মানুষ মারছে না? আরে মারছে নি বলে এটা ফাড়াই এলেছে না কোবাইয়া। মূল কথায় চলে যাই। ইউসুফ আলাইহিস সালাম ভিতরে চর হয়ে গেলেন। একজন ফেরেশতা আসলেন। ফেরেশতা আইসা কয়, এই ফেরেশতা আইসা বলতেছে কি, এখন তোমার অন্তরকে পবিত্রকরণ করা হবে। জোরে বলো সুবহানাল্লাহ। আরে তোমরা হিংসা করো, আমার মাওলা যদি তার মায়া করে লায়, মাওলা যারে মায়া করে দুনিয়া তার হিংসা করে। যারে তুমি করো দয়া ও কুলে বাসাইলা তারে, ও কুলে বাসাইলা, মাটির দেহে কেমন করে সইব এত জ্বালারে দয়াল, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙ্গাল আমারে বানাইলা রে নজরুল শাহ, পথের কাঙ্গাল আমারে বানাইলা। ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে দেখা হইছে, যদি বাড়িতে থাকতো দেখা হইতো না, বিপদে পালাইছে, সংকটে পালাইছে, পালানোর পরে বিপদে পালাইছে, মুসিবতে পালাইছে। ওয়ালা নাবুলুন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়া জুহি ওয়ান নাকসি মিনাল আমওয়ালি আনফুসিকুম ওয়াস সামারাতি বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ কয়, আমার লগে প্রেম করবা, আমি তোরে জ্বালায়াম, আমি তোরে পোড়ায়াম, আমি তোরে ডর দেখাম, বউ লইয়া যামুগা, বাচ্চা লইয়া যামুগা, বাড়িঘর ফুরালামু, মাছটি বিষ বিষ খাওয়াই অনেকে ফালাইয়া কি করবো, ফুসকুনির মধ্যে মাছ ফালাই দিব, গরুটারে মাইরা লাইব, তোমার খেত খেত জইলা যাইব গা, জমিন করছো ফসল যাইব গা, বিদেশ ফালাইছো টিহা মারি যাইব গা।
কেন কয় আমার আল্লাহ কয় কত নম্বর আয়াতে? সূরা বাকারার পঞ্চান্ন নম্বর আয়াতের কথা বলতাছি রে বন্ধু। ওই আমার বন্ধু রে, বিপদে আসো, অভাবে আসো, অসুখে আসো, বিসুখে আসো, মন খারাপ কইরো না। অসুখ বিসুখ না হইলে মন্ত্রী মিনিস্টার হইলেও তো এই দুনিয়াতে দুইশো বছর থাকা যাবে। ছেলে নিব, বউ নিব, মা নিব, বাপ নিব, বাচ্চা নিব, শরীরের মধ্যে কিডনি সমস্যা হবে, লাঞ্চ পানি জমবো, চোখের ভিতরে অপারেশন করন লাগবো, দাঁত ফিলিং করন লাগবো, এগুলা কইরা জ্বালাইয়া পড়াইয়া যারে তুমি করো দয়া, ও কুলে বাসাইলা তারে, ও কুলে বাসাইলা, এই মাটির দেহে কেমন করে সইব এত জ্বালা রে দয়াল, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দয়াল, পথের কাঙ্গাল আমারে বানাইলা। আপনাদের কি কষ্ট হচ্ছে বন্ধু? আমার বেশি কন্যায় অল্প শেষ করে দেব। বন্ধু আমার কথা বুঝতে হইব। আমি কথার প্রসঙ্গ টেনেছিলাম কোনটা? উসিলা। আল্লাহ আকবার বলুন। আমি উসিলা শেষ করে বন্ধু গো আমার বাজানেরা রে, আমি জিকিরের ধারায় যাব। ইউসুফ আলাইহিস সালাম কি করলেন শেষ পর্যন্ত? ইউসুফ আলাইহিস সালাম রে কি করছে? আরেকজন ব্যবসায়ী কি করলো, তাকে ক্রয় করলো না, ওই পানি আনতে গেছে কূপের ভিতরে, এটা ফালাইছে, ফালানোর পরে ওই রশি টানতেছে অনেক জোর জোরালো, ওই রশির মধ্যে দৌড়ে ইউসুফ আলাইহিস সালাম উঠা গেছে। সুবহানাল্লাহ বলুন। ইউসুফ আলাইহিস সালাম উঠা দেখছে, হায় হায় রে, কূপের ভেতর থেকে এত সুন্দর বাচ্চা, এর নাম জানি কে কি কি জানি ছিল, ওই লোকটার নামটা, একজন ব্যবসায়ী, আজিজ
আজিজ মিস্ত্রি।
আজিজ মিস্ত্রি না, আজিজ মিস্ত্রি তো ছিল ওই যে বাদশার সেনাপ্রধান, যে আরেকজন ব্যক্তি ব্যবসায়ী। তো সে নিলেন, নেওয়ার পরে সে কি করলেন, বাজারে নিয়ে বিক্রি বিক্রি করার জন্য, এবার এই সময় গোলাম বিক্রি হইতো, দাস বিক্রি হইতো, উঠাইছে। এমন সময় কি করলেন বন্ধু গো, ওই আমার বাজানেরা রে, এদিক দিয়ে আজিজ মিস্ত্রি এই সময় আসছে, আইসা বাজারের ভিতরে ঘোড়া গাড়ি দিয়ে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে এই দাম সবচাইতে দামি বাজারের ভিতরে ওই ইউসুফ আলাইহিস সালামের দামটা সবচাইতে বেশি ছিল ওই সময়, কত দিরহাম জানি বলছে। বলার পরে উনি এত দাম দিয়ে এই এই গোলাম কেনার মতো কোনো সাহস নাই, কে বাজারে কিনবে। এমন সময় ও চোখ গেলেন যে এই আজিজ মিস্ত্রি অনেক ভালোবাসতেন কাকে, জুলেখারে।
বেশি ভালোবাসতেন। তো ভালোবাসার কারণে আমার বউরে নিয়ে যদি এই গোলামটা দেই আমার বউ অনেক খুশি হইব। প্রিয় জিনিসটা নিয়ে ভালোবাসার মানুষের দেয়। তখন নিয়ে তাকে দিলেন। দেওয়ার পরে তার জ্ঞান প্রজ্ঞা ওই কিতাব পড়া দেখে আল্লাহু আকবার সবাই আশ্চর্য হয়ে গেলেন। ইউসুফ জুলেখা এদিক দিয়ে দেখা কয়, এই ছেলেকে তো আমি দেখেছিলাম। সুবহানাল্লাহ বলুন। যুদ্ধের ট্রেনিং শিখাইল, সুন্দর মমতা করিয়া লালন পালন করিয়া আজিজ মিস্ত্রির ঘরের প্রধান হিসেবে বানাইলেন। বাদশার চোখের মধ্যে নিয়ে গেলেন একদিন। ওই জায়গার মধ্যে তীক্ষ্ণ কথা, তাত্ত্বিক কথা, মারেফতের আধ্যাত্মিক কথা দিয়া যখন কি করলেন, বাদশার দিকে তাকাইলেন, বাদশা পর্যন্ত, বাদশার ছেলে পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাম ছোট্ট বালকের সামনে আইসা মাথা নোয়াইয়া দিছে। সুবহানাল্লাহ বলুন। তখন কি এই কি করলেন, শেষ পর্যন্ত চক্রান্তর মধ্যে জুলেখার সঙ্গে প্রেমের আরেক কাহিনী, বড় লম্বা কাহিনী, ওইদিকে যাব না। শেষ পর্যন্ত জেলখানার মধ্যে যেতে বাধ্য হয়েছে। জেলখানার মধ্য থেকে কি করলেন, বাদশার একটা রাষ্ট্রের ভিতরে দুর্ভিক্ষ লাগিয়ে গেছে। কোন জায়গায়? মিশরে। লাগার পরে এই দুর্ভিক্ষ কেমন কইরা দুর্ভিক্ষ শেষ করা যায় এই ফয়সালা কেউ দিতে পারে না। একজন বলতেছে জেলখানার ভিতরে একটা লোক আছে, সে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে। তখন বের করে আনার জন্য প্রস্তাব দিলেন। উনি বলতেছে যদি আমি স্বপ্নের ব্যাখ্যা দিই আমার লাভ কি? লাভ হইলে তোমারে কারামুক্তি দেওয়া হবে, কারামুক্তি করে দেওয়া হইব। তখন তিনি রাজি হইলেন। রাজি হওয়ার পরে <clears throat> রাজি যখন হয়েছে, তারপরে তিনার প্রজ্ঞা দেখা ওই বাদশার ছেলে কুর্নিশ করছিল, ওই বাদশার ছেলেও বড় হয়েছে, ইউসুফ আলাইহিস সালামও বড় হয়েছে। এখন দেখা শেষ পর্যন্ত তার বুদ্ধি দেখা পরে ইউসুফ আলাইহিস সালাম রে মিশরের খাদ্যমন্ত্রী বানাইছে। খাদ্যমন্ত্রী বানাইছে। শেষ পর্যন্ত মিশরের কি বানাইছে, গভর্নর হইছে। বন্ধু গো, গভর্নর যখন হইছে, খাদ্যমন্ত্রী থাকা অবস্থায় দশ ভাই আসছিল কোন জায়গায়? মিশরে। মিশরে কেনান শহর থেকে আইছে, কোথায়? মিশরে। কেনান থেকে মিশরে আসছে। আসার পরে দশ ভাইরে দেখে ইউসুফ আলাইহিস সালাম তো চিন্তা বালাইছে, ও তোরে দেখলে লাগে বালারে শ্যাম কালিয়া, ও তোরে না দেখিলে প্রাণে মরি, অন্তর যায় মোর জ্বলিয়া শ্যাম কালিয়া। বাইয়ের দেখা ওহন বাইয়ের তো চিনছে না, ছোট থেকে এখন বড় হয়েছে, সে আর আরেক রকম হয়ে গেছে, দাঁড়িয়ে আছে। ও বন্ধু গো, আর মিশরের খাদ্যমন্ত্রী এখন কি সাধারণ কথা নাকি তা কল্পনাও তো করতে পারে না। আর ইউসুফ আলাইহিস সালাম চিন্তা লাইছে, তোমরা এ তো আমারে পালাইছিলে নদীর ইয়ার কুফের ভিতরে, আজগা তোমরা আমি কিচ্ছু করতাম না, ওই সান্ডা দেখাইছিলাম। ইউরি হারে বাত পোষ বাতরা রহমাতাল লিল, ফুল নবীজির পথে কাটা বিছিয়ে দিত, আর আমার নবীজি দিত ফুল। সুবহানাল্লাহ কন। তুমি আমার হিংসা করো, আমি তোমাকে ভালোবাসি, I love you. ও বন্ধু গো, ও আমার বাজানেরা রে, দশ ভাইয়েরা ইচ্ছা মতো খানা দিছে, ইচ্ছা মতো খানা খাওয়াইছে, বলছে তাদেরকে খানা খাওয়াও, খানা খাওয়াইয়া বালা কইরা খানা দাও, বালা কইরা রেশনের চাল দিয়া দাও। এমন দেওয়া দিছে, দেওয়ার পরে শেষ পর্যন্ত কি করলেন? খুশি মানে খুশি, ডাবল ডাবল দিছে। বাড়িতে গিয়া ইয়াকুব আলাইহিস সালাম রে কয়, আব্বা গো, মিশরের বাদশা, মিশরের বাদশা বড় ভালো, খাদ্যমন্ত্রী আমরা রে ডাবল ডাবল খানা দিছে, কার কস কি ফুট এমন খানা দিছে। আবার যাওয়ার জন্য বলছে, আবার গেলেন, আবার যাওয়ার পরে রে দ্বিতীয়বার যাওয়ার পরে তাদের সঙ্গে এবার কথা বলতেছে, তোমরা কেমন আছো, ভালো আছো, তোমাদের বাড়িতে কে আছে? কো আমার একজন আব্বা আছে। কো তোমার আব্বার শরীরটা কেমন আছে? কো আমার আব্বার শরীরটা অনেক ভালো আছে। কো আর কে আছে? কো আমার একটা ছোট ভাই আছে বিনিয়ামিন, ছোট্ট একটা ভাই আছে। কো তারে সহ নিয়ে আইসো, তারে সহ নিয়ে আসছে। আনার পরে ওই ছোট ভাইটারে একটা বা স্বর্ণের একটা বাড়ি পায় না বিসিরা। তো শেষ পর্যন্ত ইচ্ছা করে ইউসুফ আলাইহিস সালামে ওই মিশরের আইন না, যে চুরির ধরা পড়বো তারে দুই বছর রাখবো, গোলামি করাইব। ওই পানপাত্র পানপাত্র পায় না রে, ওই বাটি পায় না। তখন ওই খানা ওই বিনিয়ামিনের বস্তার ভিতরে গিয়ে হাতায়া পাইছে। পাওয়ার পরে কয় রে, এ সুর ধরা পড়ছে, এ সুর দেওয়া যাবে না। বিনিয়ামিন রে টেকনিক কইরা রাইখে দিছে, কইটা তো আমার আপন ভাই। সুবহানাল্লাহ কন না, এটা তো আমার ভাই, আমার বাইরে রেখে দিলাম, চুরির দায়ে রাখছে। বাড়িতে গিয়ে বলছে, আব্বা গো, মিশরের বাদশা আমার ভাই এ বিনিয়ামিন রে রাইখে দিছে, এ বাড়িয়া হে চুরির ধরা পড়ছে। হে বেটি কয় কি, হ্যাঁ ভাইও এরম ছিল, এই কারণে এর গুয়াত ফালাই দিছিলাম, এ হেও সুর, হে একবার ফেটার ভাই নাই নি, খাইছতে খাইছতে সুরে বহন বালা, আর বালা মাইসে হয়েছে সুর। দেন না, বাংলাদেশে বালা মাইসের কোনো কথা নাই, বালা মানুষের কোনো কথা নাই। সুর বাটা সিটা তো আছে, আর রাজনীতির মাঠও গিয়া দেখবেন এদিকে টেহা পয়সা সব ঠিক না বেঠি। আর বালা সভ্য সৎ সহ সহজ সরল কই হিবেল যাও, আর যার কাছে এই কুদুরা আছে, মাল আছে, হৃদয় বড় ভাই সমান ভাই, ওই বাইরে মালা দাও, ঠিক না বেঠি? এই কারণে জ্ঞানীরা চুপ। এটি আল্লাহ নবী তো বইলে দিয়ে গেছে, আখিরি জমানার মধ্যে জ্ঞানীরা চুপ হয়ে যাইব, এরপরে হক কথা বললে কণ্ঠনালী কেটে লাইব, আর সৎ মানুষগুলা দেশের বাইরে চলে যাইব। এরকম ঘটনা ঘটতে আছে। তো অনু দশ ভাই গিয়ে এই কথা বইলা শেষ পর্যন্ত এবার আইয়ুব আলাই ইয়াকুব ইয়াকুব আলাইহিস সালাম কান্না শুরু করছে, আমার একটা ভূতের তোরা নিয়ে শেষ করছো, আর একটা ছেলের তোরা বুঝি শেষ করছো। হায় হায় রে, তৃতীয়বার আবার দৌড়ে কয় আমার ছেলের আইনা দে, আমার ছেলে এবার আইনা দো।
যাওয়ার পরে কয় তোমার আব্বা কেমন আছে? বাইরে জিজ্ঞাসা করতেছে তোমার বাবা? কমার বাবা আমার ভাই ইউসুফ, তার সে তারে বাগে খাইয়া ফেলছে। বাগে খাইয়া ফেলার কারণে কার কাছে ঘটনা কইতাছে? যারে হাল ফালাইছে তার কাছে কইতাছে, ইউসুফের কাছে কইতাছে আমার ভাইয়ের বাগে খাইয়ে ফেলছে, যার জন্য আমার ভাইয়ের দুঃখে দুঃখে সুখে সুখে আমার বাবার চোখটি কানা হয়ে গেছে। এখন আমার ইয়ামিন রে যদি বিন ইয়ামিন রে যদি না নিয়ে যায়, আমার আব্বা আর কোনো নিস্তার পাইতো না, বাঁচবে না। এমন সময় কি করছে, গায়ের একটা জামা খুললা ইউসুফ আলাইহিস সালাম কয় এই জামাটা দিলাম, তোমার আব্বার চোখে নিয়ে এই জামাটা লাগাই দিও, দিলে তোমার আব্বা ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। আয় হায় রে, আর কেমনে বুঝাইতাম রে জ্বালা, কেমনে বুঝাইতাম, আমার জ্বালা জুড়ায় না, জুড়ায় না রে। গায়ের জামাটা যখন খুইলা দিছে, এমন সময় ওই জামাটা কি করলেন, নিয়া দিছে। আব্বা গো, মিশরের খাদ্যমন্ত্রী আপনার এই জামাটা দিছে চোখে লাগানোর জন্য। এমন সময় ইউসুফ আলাইহিস সালাম চোখের মধ্যে লাগাইছে। লাগানোর পরে গো ইয়াকুব আলাইহিস সালাম সিল্লাম দিয়া কই, এই জামার ভিতরে দিয়ে আমার ইউসুফের গন্ধ পাওয়া যায়, আমারে নিয়ে চলো, আমারে নিয়ে চলো সেই দেশে। কোন দেশে, কোন দেশে, কোন দেশে ইয়াকুব নবী বাস করিত কেন নে, চন্দ্র সূর্য সেজদা করত ইউসুফ রে। ছোট থাকতে নি শুনতাম আমাকে কইতো, এখনকার কিচ্ছু কয় না, মিলা বাইত মিলাদও করায় না, দুরুদও করায় না, জিকিরও নাই, সালামও নাই।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এসবি ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রোপ্রাইটার মোহাম্মদ সালাউদ্দিন।
আপনাদের নতুন জীবনের শুরুটা হোক আরও সুন্দর। আপনার বিশেষ দিনের বিশেষ মুহূর্তগুলো আরও সুন্দর করে সাজাতে আমরা দিচ্ছি স্বল্প খরচে বিয়ে, হলুদ, বৌভাত কিংবা যে কোনো অনুষ্ঠানের জন্য আপনার পছন্দের মতো সুন্দর, মনোরম এবং আকর্ষণীয় নানান ধরনের ডেকোরেশন।
সাশ্রয়ী মূল্যে আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন ডিজাইনের সমারোহ থেকে বেছে নিন আপনার পছন্দের ডিজাইন। আপনাদের বাজেটের মধ্যে নিজেদের পছন্দমতো ডিজাইন নিয়ে প্যাকেজটি বানিয়ে ফেলুন।
তাই দেরি না করে আপনার পছন্দ ও বাজেট অনুযায়ী বুকিং দিতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।
এখানে ভাড়ায় পাওয়া যায়
আমাদের সার্ভিস সমূহ: গায়ে হলুদের স্টেজ,
বিয়ের স্টেজ, রিসেপশনের স্টেজ, হিন্দু বিয়ের কুঞ্জ, selfie booth, entry gate, sofa, লাল ও সবুজ কার্পেট, হল রুম ডেকোরেশন, বাসরঘর সাজানো,
মাহফিলের প্রজেক্টর ভাড়া দেওয়া হয়।
এছাড়া আধুনিক ডিএসএলআর ও এইচডি ক্যামেরা দ্বারা যে কোনো অনুষ্ঠানের পেশাদার ভিডিও ধারণের সুব্যবস্থা রয়েছে।
মাত্র দশ মিনিটে রঙিন ছবি, প্রিন্ট, ফটোস্ট্যাট ও লেমিনেটিং সুবিধা রয়েছে। এছাড়াও মোবাইলের সকল প্রকার মালামাল সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
যোগাযোগ নম্বর শূন্য এক সাত নয় সাত এক দুই পাঁচ দুই তিন, শূন্য এক সাত দুই তিন এক চার আট আট ছয়। ঠিকানা শিকারপুর, হাজি মার্কেট, বুড়িচং, কুমিল্লা।
অনুষ্ঠান মানেই এসবি ইভেন্ট ম্যানেজমেন্ট, বিশ্বাস, মান আর অভিজ্ঞতার আসল ঠিকানা।